জামায়াত ওয়াশিংটন সংযোগ, উদ্বেগ কোথায়, ভয় কাদের, লাভ কার? ওয়াশিংটন পোস্টের প্রতিবেদনের পর বাংলাদেশের রাজনীতিতে যে আলোচনা শুরু হয়েছে তা শুধু জামায়াতকে ঘিরে নয়, বরং বাংলাদেশের ভবিষ্যৎ ক্ষমতার কাঠামো, আঞ্চলিক ভারসাম্য ও নির্বাচনের বিশ্বাসযোগ্যতা নিয়েই গভীর প্রশ্ন তুলছে। এই প্রতিবেদনে যতটা বলা হয়েছে তার চেয়ে না বলা কথাগুলোই বেশি উদ্বেগজনক। প্রশ্ন হচ্ছে, আমেরিকার অবস্থান বাস্তববাদ না আগাম হস্তক্ষেপ? আমেরিকা প্রকাশ্যে বলছে তারা কোনো দলের পক্ষ নেয় না, কিন্তু পর্দার আড়ালের কথাবার্তায় যখন একজন মার্কিন কূটনীতিক বলেন তারা চায় জামায়াত তাদের বন্ধু হোক, তখন সেটি আর নিরপেক্ষ থাকে না, হয়ে ওঠে আগাম রাজনৈতিক হিসাব। উদ্বেগের জায়গা এখানেই। নির্বাচনের আগেই একটি দলের সাথে বিশেষ যোগাযোগ বাড়ানো, অর্থনৈতিক শাস্তির হুমকি দিয়ে একটি রাজনৈতিক দলের ভবিষ্যৎ আচরণ নিয়ন্ত্রণের চেষ্টা, এটা অনেকের চোখে সফট ইন্টারভেনশন, যা নির্বাচনোত্তর সরকারের বৈধতা প্রশ্নবিদ্ধ করতে পারে। অন্যদিকে ভারতের দৃষ্টিভঙ্গিতে সেই পুরনো আতঙ্ক আর নতুন বাস্তবতা বোঝার চেষ্টা। দেশটির জন্য এই খবরটি সরাসরি এক হুঁশিয়ারি বার্তা। ভারতের চোখে জামায়াত মানেই পাকিস্তানপন্থী অতীত, সীমান্ত সংলগ্ন অঞ্চলে নিরাপত্তা ঝুঁকি, উত্তর পূর্ব ভারতের স্থিতিশীলতার জন্য সম্ভাব্য হুমকি। শেখ হাসিনা ছিলেন দিল্লির সবচেয়ে নির্ভরযোগ্য মিত্র। তার পতনের পর ভারত এমনিতেই কৌশলগত ধাক্কা খেয়েছে। এখন যদি আমেরিকা ভারতের আপত্তি উপেক্ষা করে জামায়াতের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করে, তাহলে দিল্লি বুঝবে বাংলাদেশে আর তার নিয়ন্ত্রণ কাজ করছে না। এটাই ভারতের সবচেয়ে বড় উদ্বেগ। অন্যদিকে অন্যান্য রাজনৈতিক দলে এই খবর নিয়ে চলছে দ্বিধা, সন্দেহ ও অস্বস্তি। আমেরিকা যদি জামায়াতকে আলাদা করে পৃষ্ঠপোষকতা দেয়, তাহলে বাকি রাজনৈতিক দলগুলো নিজেকে আন্তর্জাতিকভাবে কোণঠাসা ভাবতে পারে। এছাড়া বাম ও মধ্যপন্থী দলগুলো দেখছে ইসলামপন্থী শক্তিকে মূলধারায় আনার আন্তর্জাতিক স্বীকৃতি আর ধর্মনিরপেক্ষ রাজনীতির জায়গা সংকুচিত হওয়ার আশঙ্কা। রাজনৈতিক বিশ্লেষকরা জামায়াতের ভেতরেও ঝুঁকি দেখছেন। আমেরিকার বার্তা জামায়াতের জন্য শাঁখের করাত হয়ে উঠতে পারে। একদিকে আমেরিকার স্বার্থ মেনে নেয়া, অন্যদিকে কর্মী সমর্থকদের মধ্যে আদর্শিক সংঘাত। নির্বাচনকে ঘিরে সবচেয়ে বড় উদ্বেগ হল বিদেশি প্রভাবের বিষয়টি। রাজনৈতিক বক্তব্যে দেখা যেতে পারে ভারতপন্থী বনাম আমেরিকাপন্থী দৃষ্টিভঙ্গির পার্থক্য। এর সঙ্গে যুক্ত হতে পারে ধর্মীয় ও আদর্শিক বিভাজন, যা রাজনৈতিক মেরুকরণ বাড়ানোর সম্ভাবনা রাখে। এই পরিস্থিতিতে বাংলাদেশ এমন অবস্থায় পৌঁছতে পারে যেখানে ভোটারদের স্বতন্ত্র ভোটের চেয়ে আঞ্চলিক ও আন্তর্জাতিক শক্তির হিসাব বেশি প্রভাবশালী হয়ে দাঁড়াতে পারে। এর ফলে প্রশ্ন তৈরি হয়, দেশের সার্বভৌম রাজনৈতিক সিদ্ধান্ত কতটা স্বাধীনভাবে নেওয়া হচ্ছে। ওয়াশিংটন, দিল্লি ও ঢাকার মধ্যে চলমান কৌশলগত হিসাব নিকাশের মধ্যে সবচেয়ে বড় অনিশ্চয়তার শিকার তাই সাধারণ ভোটাররাই। Ishtiaq Zaman, Dinkal digital.